নমস্কার। লোকসভা ভোটের পর থেকেই তৃণমূল কংগ্রেসের একটা রদবদল হব হব করছিল। এই জল্পনাটা আরো বেড়ে গিয়েছিল। তার কারণ হচ্ছে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে তিনি তিন মাসের মধ্যে এই রদবদল করে দেখাবেন। তারপর আমরা দেখেছি যে পুজো চলে গেছে, দীপাবলি চলে গেছে, ভাইফোঁটা চলে গেছে, কিন্তু এখনো রদবদল হয়নি। এর মধ্যে আবার উপনির্বাচনও হলো ছটা আসনে। তো এখন প্রশ্ন হলো যে এই রদবদল কবে হবে এবং এই রদবদল কেমন হবে? এই প্রশ্নের উত্তরে আমি বলি যে প্রথম প্রশ্নের উত্তরে যে রদবদল এখন যে কোনো দিন হয়ে যেতে পারে, মানে ধরুন কাল হয়ে যেতে পারে, পরশু হয়ে যেতে পারে, সামনের সপ্তাহে যে কোনো দিন হয়ে যেতে পারে। কারণ এর মোটামুটিভাবে একটা স্বরূপ তৈরি হয়ে গেছে, একটা একটা খসড়া তৈরি হয়ে গেছে যে রদবদলটা কি হবে। এখন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রদবদলে কি হবে? এর উত্তরটা খুব জটিল। এর উত্তরটা জটিল কেন সেটা বুঝতে গেলে বুঝতে হবে যে রদবদলটা কেন হবে। তার কারণ হচ্ছে প্রশ্ন উঠতেই পারে যে তৃণমূল তো এখন পশ্চিমবঙ্গে একচ্ছত্র ক্ষমতায় রয়েছে, সব জেলায় তৃণমূলের সংগঠন ভালো, তাহলে আর রদবদলের কিসের দরকার? দুটো কারণে রদবদলের দরকার। একটা হচ্ছে যে দীর্ঘদিন ধরে সংগঠনের বিভিন্ন স্তরে সংগঠনের মাথায় থাকলে একটা স্থবিরতা তৈরি হয়, নতুন নেতাও তৈরি হচ্ছে, তারাও উঠে আসতে চায়। আর দ্বিতীয় কারণ যেটা অভিষেক পরিষ্কার করে বলেছে সেটা হচ্ছে যে পারফরমেন্স, মানে কার কি পারফরমেন্স সেটা বিচার করে রদবদলটা করা হবে। যেখানে দক্ষতা কম, যেখানে অর্গানাইজেশন ক্যাপাবিলিটি কম, মানে যে কম দেখিয়েছেন, যিনি কম দেখিয়েছেন বা সবাইকে নিয়ে চলতে পারেননি, সেখানে রদবদল অনিবার্যভাবেই হবে। এই যে গ্রাউন্ড ওয়ার্কটা, যে কোথায় কোথায় পার্টি ঠিকমতো পারফর্ম করতে পারেনি, এটা অ্যাপারেন্টলি লোকসভা ভোটের ফলাফলে কিছুটা স্পষ্ট, কিন্তু এটা ওটা হচ্ছে ম্যাক্রো ডিটেল, ওপর ওপর থেকে যেটা দেখা যাচ্ছে। এর মাইক্রো ডিটেলও আছে। মাইক্রো ডিটেলটা কি? যে নিচু তলায় গোষ্ঠী রাজনীতি, কিছু লোককে নিয়ে চলা, সবাইকে নিয়ে চলতে না পারা, ইনক্লুসিভ অ্যাপ্রোচ না থাকা, এই কারণে কি কি প্রয়োজন? একটা সার্ভে প্রয়োজন। সেই সার্ভেটা করেছে আইপ্যাক। এবং অভিষেক আমাদের সাংবাদিককে জানিয়েছেন যে তিনি আমেরিকায় যখন অস্ত্রোপচারের জন্য গেছিলেন চোখের পুজোর আগে, তার আগেই কিন্তু এই গ্রাউন্ড ওয়ার্কটা করে একটা খসড়া তালিকা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে গেছিলেন। এখন প্রশ্ন হলো তাহলে ইমপ্লিমেন্ট হলো না কেন? ইমপ্লিমেন্ট হয়নি তার কারণ আরজিকর মুভমেন্ট চলছিল, পরিস্থিতি কনজেনিয়াল ছিল না, আবার উপনির্বাচন চলে এসছে, তার মাঝখানে পুজো ছিল, তারপরে সেটা ইমপ্লিমেন্ট করা যায়নি। এবার সেটা ইমপ্লিমেন্ট হবে। এখন এই ইমপ্লিমেন্টেশনে কি হবে এখানে বলে রাখি যে এই যে রদবদলের কথা চলছে, এই রদবদল কিন্তু বহু স্তরে হবে। মানে শুধুমাত্র জেলায়, শুধুমাত্র পুরসভা স্তরে, শুধুমাত্র রাজ্য সংগঠনে এরকম নয়, একদম টপ টু বটম, মানে বটম টু টপ, মানে পঞ্চায়েত থেকে শুরু করে জেলা সংগঠন, পুরসভা, রাজ্য সংগঠন এবং সর্বোপরি মন্ত্রিসভাতেও একটা রদবদল হবে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিমিটেড টু জেলা সংগঠনের রদবদল, যে জেলায় জেলায় কি ধরনের বদল ঘটবে এবং পুরসভা স্তরে কি ধরনের বদল হতে পারে।
জেলায় জেলায় বদলের ক্ষেত্রে প্রাথমিকভাবে একটা ফর্মুলা ঠিক হয়েছে। এই ফর্মুলাটা কি? এই ফর্মুলাটা হলো যে জেলা সভাপতি যারা লোকসভা ভোটে প্রার্থী হয়েছিলেন এবং জিতেছিলেন, সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন, তাদেরকে আর জেলা সভাপতি পদে রাখা হবে না। যেমন কৃষ্ণনগর সাংগঠনিক জেলা সভানেত্রী ছিলেন বা রয়েছেন মহুয়া মৈত্র, তো মহুয়া মৈত্রকে সাংগঠনিক সভাপতি পদ থেকে সরানো হতে পারে। তার পড়শি জেলা মুর্শিদাবাদ, সেখানে জেলা সংগঠনের সভাপতি হলেন আবু তাহের। আবু তাহের শারীরিকভাবে খুব একটা সুস্থ নন। আমরা লোকসভা ভোটের সময়তেই দেখেছি তাকে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে প্রচারে। তো আবু তাহেরকে অনিবার্যভাবেই মুর্শিদাবাদের জেলা সভাপতি পদ থেকে সরানো হতে পারে। তবে যেখানে ম্যাসিভ চেঞ্জ হবে, জেলা সভাপতি স্তরে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, ব্লকের সভাপতি, সেইটা হচ্ছে উত্তরবঙ্গ। আমরা দেখতে পাচ্ছি যে উনিশের লোকসভা ভোটের পর থেকেই উত্তরবঙ্গের তৃণমূলের সংগঠনটা কিছুটা নড়বড়ে এবং বিজেপি সংগঠনটা অনেকটাই তাগড়া। তার একটা ইলেকট্রাল গেইন বিজেপি কিন্তু উত্তরবঙ্গে ধারাবাহিকভাবে পাচ্ছে এবং সেখানে তৃণমূলের যে একটা সাংগঠনিক ব্যর্থতা বারবার করে নজরে পড়ছে। আমি একটা ছোট্ট ঘটনা, একটা উদাহরণ দিই। এবার একুশে জুলাইয়ের যে অনুষ্ঠান, সেখানে আমি জানি ফর শিওর যে মঞ্চে শিলিগুড়ির যে মেয়র গৌতম দেব এবং কোচবিহারের চেয়ারম্যান, সংগঠনের তৃণমূলের সংগঠনের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, এদের দুজনকে উঠতে দেওয়া হয় প্রথমে। পরে গৌতম দেব সুব্রত বক্সীকে ধরে করে মঞ্চে ওঠার অনুমতি পেয়েছিলেন। তার মানে উত্তরবঙ্গের ব্যাপারে পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব মানে রাজ্যের নেতৃত্ব, তারা কিন্তু খুব একটা প্রীত নন। ফলে উত্তরবঙ্গে একটা ব্যাপক সাংগঠনিক রদবদল হতে পারে। আমি বিক্ষিপ্তভাবে কোন কোন জেলায় বলছিলাম, প্রায় ধরে নেওয়া যেতে পারে প্রায় সমস্ত জেলায়, একমাত্র হয়তো কোচবিহার জেলায় জেলা সভাপতি স্তরে হয়তো বদল নাও হতে পারে। তার কারণ হচ্ছে যে কোচবিহারে লোকসভা আসনে তৃণমূল জিতেছে, মানে যেখানে যে অর্গানাইজেশন স্ট্রাকচার তারা রেজাল্ট দিতে পেরেছে। ইভেন এবার যে উপনির্বাচন হলো যে সিতাইয়ে, সেখানেও তৃণমূলের এখনো পর্যন্ত রিপোর্ট হচ্ছে যে Trinamool is going to win that seat. তার মানে সেখানেও একটা অর্গানাইজেশনালি ভালো ফল করার, মানে একটা ভালো কাজ করার একখানা নজির হয়তো রাখতে পারবেন। তার ফলে কোচবিহারে হয়তো পরিবর্তন হবে না, কিন্তু মালদা, মুর্শিদাবাদ, রায়গঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে হচ্ছে যে চেঞ্জ is inevitable, মানে বদল অনিবার্য। এখন দক্ষিণবঙ্গেও বদল হবে কিছু কিছু জেলায়, যেমন কাঁথি এবং তমলুক, এখানে বদলের সম্ভাবনা আঠেরো আনা। এই দুটো দুটো সাংগঠনিক জেলায় বদল অনিবার্যভাবেই হতে পারে। কিন্তু পাশের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু এখন বিজেপি তৃণমূলের যে জেলা সভাপতি যিনি রয়েছে সুজয় হাজরা, তাকে আমরা দেখতে পাচ্ছি যে উপনির্বাচনে প্রার্থী করা হয়েছে, তার মানে হচ্ছে যে তিনি জেলা সভাপতি রয়েছেন, তাকে ফার্দার একটা উচ্চতা দেওয়া হচ্ছে, সুতরাং সেখানে কিন্তু বদলের সম্ভাবনা কম বলেই মনে করা হচ্ছে। পুরুলিয়াতে চেঞ্জ হতে পারে, কারণ পুরুলিয়াতে তৃণমূলের ফলাফল এবার খারাপ হয়েছে। বাঁকুড়া ভেরি ইন্টারেস্টিং, বাঁকুড়া জেলার জেলা সভাপতি রয়েছেন অরূপ চক্রবর্তী। আবার অরূপ চক্রবর্তী লোকসভা ভোটে বাঁকুড়া আসন থেকে জিতেছেন। কিন্তু এই যে ফর্মুলা, কমন ফর্মুলা বললাম যে লোকসভা সাংসদ হয়ে গেলেই জেলা সভাপতি পদে আর থাকবেন না, এইটার ব্যতিক্রম হয়তো বাঁকুড়াতেই হতে পারে। ঠিক আছে, অন্তত এখনো পর্যন্ত সেটা খবর। হতে পারে যে অরূপ চক্রবর্তীর সামনে সেটা গাজর ঝুলিয়ে রাখা হয়েছে, কারণ বাঁকুড়ার একটা উপনির্বাচন হলো তালডাংরা আসনে, সেখানে যাতে অরূপ চক্রবর্তী ঠিকমতো পারফর্ম করেন সেই কারণে হয়তো তার সামনে গাজর ঝুলিয়ে রাখা হয়েছে। কিন্তু বাঁকুড়াতে বিকল্পেরও অভাব আছে, ফলে বাঁকুড়া জেলার জেলা সভাপতি পদে অরূপ চক্রবর্তী থেকে যেতে পারে। কিন্তু বিষ্ণুপুর, বিষ্ণুপুরে যদি মানে যদি কোনো একটা জেলা সাংগঠনিক জেলায় বদল হয় তাহলে বিষ্ণুপুর অবধারিতভাবেই বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বদলটা কিন্তু হবেই। এবার আমরা চলে আসি যে পুরসভা স্তরে। পুরসভা স্তরে আমি মাইক্রো ডিটেলসে যাচ্ছি না যে কোন কোন পুরসভায় কে কে বদল হবে, কিন্তু মানে কোনো পুরসভায় চেঞ্জ হলে সেখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুজনেরই বদল হবে, কারণ কাউন্সিলরদের তো আর বদল করা যায় না, তারা তো নির্বাচিত প্রতিনিধি। এখন পুরসভায় কেন বদল হবে? যেই যে পুরসভা, পুরসভা মানে অনেকটা আরবান সেন্টার। আমরা দেখেছি লোকসভা ভোটে বহু পুরসভাতে তৃণমূলের ফলাফল ভালো হয়নি, পিছিয়ে ছিল। যেখানে অধিকাংশ ওয়ার্ডে তৃণমূল বিজেপির থেকে পিছিয়ে ছিল যে যে পুরসভাগুলোতে, সেখানে চোখ বন্ধ করে বলে রাখা যায় যে সেখানে কিন্তু চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যানের পদের বদল একটা ঘটতে পারে। ফলে পুরসভা স্তরে যে বদলের কথা বলা হচ্ছে সেই তালিকা অনেক অনেক লম্বা। মানে জেলা জেলা সভাপতি স্তরে বদল বা ব্লক সভাপতি স্তরে বদল সেটা তো একটা ছোট সংখ্যা, কিন্তু পুরসভা স্তরে বদলটা হচ্ছে একটা একটা বড় বড় নাম্বার। এবার যে প্রশ্নটা উঠতে পারে সেটা হচ্ছে যে এই তাহলে রদবদলের ফাইনাল শেপটা কি করে হয়েছে? তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে আলোচনায় বসেছিলেন? হ্যাঁ, অবশ্যই তারা আলোচনায় বসেছিলেন। আমার কাছে যতদূর খবর যে ভাইফোঁটা মানে রোববার দিন ভাইফোঁটা ছিল, ভাইফোঁটার পরদিন যে সোমবার, সেই সোমবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এই রদবদলের যে নকশা এটা নিয়ে জেলা স্তরে এটা নিয়ে একটা দীর্ঘ মিটিং করেছে। আর ঠিক কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় সুব্রত বক্সিকে বলেছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে বলেছেন যে তুমি একবার, আপনি একবার অভিষেকের সঙ্গে বসুন। এখন আমরা জানি যে এই সুব্রত বক্সিকে অভিষেকের সঙ্গে বসতে বলার একটা পরিষ্কার অর্থ আছে, কারণ সুব্রত বক্সি হলেন একটা শিলমোহর। সুব্রত বক্সিকে যদি অভিষেক বলেন যে এই এই জেলায় পরিবর্তন করা দরকার, আমি যতদূর সুব্রত বক্সিকে চিনি এবং তৃণমূলে অনেকেই তাকে যেভাবে চেনেন, সুব্রত বক্সি কখনোই বলবেন না যে না ওই জেলায় একে করো না একে করো বা এ ভালো হতে পারে। অভিষেক যা বলবেন ষোলো আনা কেন আঠারো আনার সম্ভাবনা যে সুব্রত বক্সী সেটাতেই হ্যাঁতে হ্যাঁ মেলাবে। কারণ তিনি রাজ্য সভাপতি ঠিকই, কিন্তু মানে আমি এটা ব্যক্তিগতভাবে কারো সমালোচনা করছি না, কিন্তু এটাও ঠিক যে সুব্রত বক্সী অ্যাকচুয়ালি মুকুল রায়ের মতো নয়। মুকুল রায় যেমন জেলা, ব্লক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিভিন্ন স্তরের নেতাদের নাম ধরে জানতেন। আমি হলফ করে বলতে পারি যে পশ্চিমবঙ্গের তৃণমূলের যে সাংগঠনিক যে জেলাগুলো রয়েছে সেখানে সভাপতি, সহসভাপতি বা সাধারণ সম্পাদক সবাইকে সুব্রত বক্সী চেনেন না। এবং সুব্রত বক্সী এবং যে তার তৃণমূলের রাজ্য সংগঠনের যে সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, অনেকে বলেন যে এখন মজা করে বলেন, মানে এটা কাউকে ছোট করা নয়, সেটা হচ্ছে ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট। তো এই জয়প্রকাশ মজুমদার এও কিন্তু কাউকে চেনেন না। তো ফলে ধরে নেওয়াই যেতে পারে যে সুব্রত বক্সীকে যে অভিষেকের সঙ্গে বসতে বলা হয়েছে, এটা মানে হচ্ছে একটা শিলমোহর দিয়ে দেওয়া যে অভিষেক যেগুলো যে ধরনের বদলের কথা বলছে তাতে একটা পার্টির একটা এন্ডোর্সমেন্ট। সুতরাং এই পর্যন্ত ব্যাপারটা অনেকটা এগিয়ে গেছে। এখন হচ্ছে একটা ফাইনাল লিস্ট প্রকাশ হওয়ার অপেক্ষা যে জেলা সভাপতি স্তরে কবে বদল হবে বা পুরসভা স্তরে কবে বদল হবে, সেটা শুধু একটা ফাইনাল ঘোষণার অপেক্ষা, এবং সেটা যে কোনো দিন হয়ে যেতে পারে। কালকে শনিবার বা রোববার এটা হয়ে যেতে পারে, সামনের সপ্তাহে যে কোনো দিন হয়ে যেতে পারে। এবং আমরা দেখব যে এই এই মাসেই সতেরো তারিখ থেকে বাইশে নভেম্বর অভিষেকের একটা বিদেশ সফরের আমন্ত্রণ ছিল। নরওয়ে সরকার অভিষেককে আমন্ত্রণ জানিয়েছিলেন যে সেখানে মহিলাদের ক্ষমতায়ন নিয়ে তারা কি কি পলিসি ইমপ্লিমেন্ট করেছেন সেই সব সেই সব পলিসি নিয়ে একটা ওভারঅল ওয়ার্কশপ, আলোচনা, সেমিনারের জন্য ডেকেছিলেন এবং পুরোটা একটা স্পন্সর্ড প্রোগ্রাম ছিল। কিন্তু অভিষেক বলেছেন না, তিনি এখন যেতে পারবেন না, তার অপারগতার কথা জানিয়ে দিয়েছেন। তার মানে আমরা ধরে নিচ্ছি যে দুটো কারণ হতে পারে। অভিষেক সবে চোখে অস্ত্রোপচার করে ফিরেছেন, তিনি হয়তো এই অবস্থায় বিদেশে সফরে যাবেন না, কিন্তু যখন যাচ্ছেন না তখন তিনি যে টোটালি এই যে রদবদল বা রিসাফেলে কনসেন্ট্রেট করছেন, এটা নিয়ে কোনো সন্দেহ বা সংশয় রাখার কোনো জায়গা নেই। সুতরাং রদবদল এখন হচ্ছেই এবং সেটা এখন যে কোনো দিন হতে পারে। আজ এই পর্যন্তই, নমস্কার।